পূর্বাভাস, দিন তিনেকের পর থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ফের একবার গরম বাড়ার স্পষ্ট ইঙ্গিত লক্ষ্য করা যাচ্ছে। তবে এই পর্বে আগামী বৃহস্পতিবার পর্যন্ত ঝড় জলের পালা চলবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আজ বিকেলে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ঝড় বৃষ্টির পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। আগামী কয়েকদিন কেমন থাকবে উত্তরবঙ্গের জেলাগুলির পরিস্থিতি এবং পাশাপাশি দক্ষিণবঙ্গের কী অবস্থা, সব কিছু এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন। আজ মঙ্গলবার থেকে শুরু করে আগামী দুদিন পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বৃহস্পতিবারের পর থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ কমবে, বাড়বে তাপমাত্রা। স্বাভাবিকভাবেই ফের একবার গরমের অনুভূতি এক ধাক্কায় বেশ খানিকটা বেড়ে যাবে দক্ষিণবঙ্গের সর্বত্র। আজ বিকেলেও দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে হাওয়া অফিস। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে কোনো কোনো জেলায়। তবে আগামীকাল অর্থাৎ বুধবারের পর থেকেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ কমতে শুরু করবে। তারপর থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা 3 থেকে 5 ডিগ্রি পর্যন্ত বেড়ে যেতে পারে। আবহাওয়া দপ্তরের সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার বিকেলের দিকে দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলির পাশাপাশি কলকাতা শহরেও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বুধবার পর থেকে কলকাতা শহরেও বৃষ্টির সম্ভাবনা আরও কমে যাবে। আগামী বৃহস্পতিবার থেকে কলকাতা শহরের তাপমাত্রা ধীরে ধীরে বাড়তে থাকবে। এবার চলুন উত্তরবঙ্গের আবহাওয়ার খবরে। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার উত্তরবঙ্গের উপরের দিকে 5 জেলায় বজ্রবিদ্যুৎ থেকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুই পার্বত্য জেলা দার্জিলিং এবং কালিম্পংয়ের পাশাপাশি জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলায় বৃষ্টি হতে পারে। দিন কয়েক পর থেকে উত্তরবঙ্গের জেলাগুলির তাপমাত্রাও বাড়তে শুরু করবে। আগামী দিন পাঁচেকের মধ্যে উত্তরবঙ্গের জেলাগুলির তাপমাত্রা কোনো কোনো জেলায় 3 থেকে 5 ডিগ্রি পর্যন্ত বেড়ে যেতে পারে বলে মনে করছেন আবহাওয়াবিদরা।